তোমার এই বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে তাড়াতাড়ি পালাও আজ বাংলাদেশ এক নতুন কিছু দেখেছে আয়োজন করে আদর যত্ন করে একজন মানুষকে হোটেলের মধ্যে নিয়ে তারপর ভাত খাওয়ানো হয় সেই লোকটি জানতো না তার জীবনে এইটাই শেষ খাবার খাবার শেষ হতে দেরি তার উপরে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হয়নি নির্মম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় সেই ছেলেটিকে ওরার এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি লাভ সাজানো গুছানো সংসারের মধ্যে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারা তার শেষ একমাত্র ভরসা তার বড় ভাই সে ওই দুনিয়া থেকে বিদায় না এরপর তাকে দেখ দেখভাল করার মতো যখন আর কেউ ছিল না রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করতে করতে ঘুরে বেড়ায় মানুষ তাকে দু টাকা দিত সেটাই নিত মানুষ তাকে খাবার দিত সেটা খেয়ে বেঁচে সবারই ধারণা এক খুদার ক্ষুদার জ্বালা নামিটাতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকে যায় খাবার খোঁজার জন্য ওইখানকার শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে তারপর তার উপরে ছাপিয়ে পড়ে এরপর ওই লোকটি বারবার বলছিল আমাকে একটু খাবার দেন আমি অনেক ক্ষুদার্থ খাবার তাকে ঠিকই দেওয়া হইল এবং সেটা খুব আয়োজন করে চারপাশ থেকে ক্যামেরা ধরা হচ্ছিল যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ সেহেতু বুঝতে পারেনি এটাই তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে একবার চিন্তাও করতে পারেনি সেই সকল মানুষগুলো তার উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে বা এরকম কোন ঘটনা আগে কখনো ঘটেনি আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে আসলে যদি বাঁচতে চাই তাহলে দেশ আমাদের পালাতে হবে এই দেশ আমার না এই দেশের জন্মভূমি আমার না এই দেশের মাটি আমার না এই দেশের মানুষজন আমার না এই দেশের কেউ আমার না একটা সময় আমি আমার নিজেরও থাকবো না আর তখন তাদের খেলনার পুতুলে পরিণত হবো এই ছেলেটির নাম হচ্ছে জল বরগুনার পাথরঘাটা এলাকায় তার জন্মগ্রহণ তিনি একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে পাথরঘাটার মধ্যে ভর্তি হয় তার পরিবারের মা বাবা ভাই বোন সবাইকে হারানোর পরে পাগল হয়ে মর্গের মধ্যে ফেলে রেখেছেন ওকে নিতে কে আসবে ওর তো পরিবারের কেউ নাই যার এই দুনিয়ায় কেউ নাই তার বেঁচে থেকেই বা লাভ হ্যাঁ আপনারা অনেক ভালো কাজ করেছেন ভাই ওকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আজ ওর পরিবারের কেউ নাই ও একা হয়ে গিয়েছে আজকে ওর দাপনটাও হয়তো বা একাকিত্বর মাঝখান দিয়ে যাবে তবে হ্যাঁ আজকে তার পরকালে সবার সাথে দেখা হচ্ছে ওর জন্য আপনি আমি আমরা কিছু করতে পারি নাই অন্তত পক্ষে সবাই দোয়া করি আল্লাহ তালা ওকে যেন জান্নাতুল ফেরদোস দান করে ধরেই নিলাম এই তোফাত জল একজন বড় অপরাধী তবে ওর উপরে আপনার যে অন্যায় অপরাধ করেছেন সেটা তার চেয়ে বেশি বড় অপরাধ একজন অপরাধের বিচার করার জন্য যদি আপনি তার চেয়ে বড় অপরাধ করে থাকেন তাহলে আপনার বিচার করবে কে আজকে দেশের আইন কোথায় একজন সাইদের বুকে গুলি চালানোর কারণে বাংলাদেশের সকল মানুষ একত্রে হয়ে বাংলাদেশ স্বাধীন করেছে আজকে চোর সন্দেহে যে সকল মানুষগুলো প্রাণহানি হচ্ছে এদের জন্য একসময় বাংলাদেশের জনগণ মাঠে নামতে পারে আর বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার জন্য উপরের কোন কুচক্র মহল কি কাজ করছে কিনা সেটাও একটু খুটিয়ে দেখতে হবে আজকে বাংলাদেশে যেখানেই ধরনের দুর্ঘটনাগুলো হচ্ছে সেটার পিছনে ছোট ঘটনাগুলো রটানের জন্য হয়তোবা কোনো একটি চক্র চক্রান্ত করছে আমরা সাধারণ জনগণ সবসময় তাদের দাবার গুটি ছিল আজও তার ব্যতিক্রম নয় তবে জীবন দিয়ে যেন কারো ভাত খেতে না হয় আপনি যদি একজন বাংলাদেশের সন্তান হয়ে প্রতিবাদ করতে পারেন তাহলে মনে রাখবেন বাংলাদেশের তাকে সুযোগ দিতে হবে কারণ ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ আর মানুষ হয়ে চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে এটাই তো আমাদের একটি নীতি হতে পারে আজ কেন এই দেশ এরকম হয়ে যাচ্ছে যে যা পারছে তাই করছে দেশের মানুষের কি মানবিকতা হারিয়ে ফেলেছে